হত্যার প্রতিবাদে প্রতিরোধ লড়াই যে শুরু করেছিল এবং আজও এই বাংলার গণমানুষের, অধিকার বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের, অসহায় মানুষের কণ্ঠস্বর হিসাবে পরিচিত বঙ্গবন্ধুর একান্ত অনুগামী অনুসারী বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে আমি সমর্থন করি। তার সঙ্গে আমি আমৃত্যু থাকব, কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না। এটা মৌলানা ভাসানীর এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থন, বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ স্বীকারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মৌলানা ভাসানীর আমাদের চিত্তকে শুদ্ধ করুন। আসসালামু আলাইকুম।
এই তুই কিছু বলবি?
না না।
আমরা সকলে মাবুদের দরবারে হৃদয় এবং হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। মাবুদ, আপনার কুদরতি নজরে তাকিয়ে দেখেন আপনার একজন যাকে আপনার বাংলার জমিনে সন্তোষে কবরে রেখেছেন, তার সাথে যেন বিবি সাহেবা রহমতুল্লাহ ঘুমিয়ে আছেন, ওনাদের দরবারে এসে আপনার দরবারে হাত তুলে কবুল করেন আল্লাহ। আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, আল্লাহ পবিত্র দরুদ শরীফ কয়েকটি তিলাওয়াত করে আপনার দরবারে তওবা করতেছি। আমাদের এই আমল আপনার দরবারে দয়াল নবী রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আপনার রাহিম রহমান নামের বরকতে কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। এই সমস্ত হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উম্মতে মুহাম্মদের পক্ষ থেকে হুজুর আল্লাহ ভাসানী সাহেব রহমাতুল্লাহ পাক দরবার থেকে হাদিয়া পেশ করছে, কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ বাংলার জমিনের সমস্ত মানুষদের পক্ষ থেকে এই দরুদ সালাম সমস্ত দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর করে নেন। এই সমস্ত হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া পেশ করছে, কবুল মঞ্জুর করে নেন। ওনার পূর্বে আদম আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল সাল্লামকে আপনি দুনিয়ায় পাঠিয়ে আল্লাহ আপনার দিনকে দেখবেন সকলের দরবার শরীফ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। ওনার পবিত্র আহলে বাইত থেকে শুরু করে ওয়াদ্দাবাদী যত ইমানদার মুসলমান নরনারী যাদেরকে আপনি কবুল করেন সকলের আল্লাহ দরবারে আল্লাহ কবরে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমরা বাপ হারা, মা হারা, ভাই হারা, বোন হারা, স্ত্রী হারা, পুত্র হারা মানুষ বাংলাদেশের মুরব্বী তাদের কবরে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। হুজুর পাক আল্লাহ যার দরবারে এসে হাজির হয়েছে ওনার রুহের মোবারকে ওনার বিবি সাহেব রহমতুল্লাহ ওনার পরিবারের সদস্য যারা কবুল করেন সকলের কবরে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। বাংলার জমিনে এই আগস্ট মাসে যাদেরকে আপনি বিভিন্ন সময় 15 আগস্ট থেকে শুরু করে কবুল করে নিয়েছেন, স্বাধীনতা যুদ্ধে যাদেরকে কবুল করে সকলের দরবারে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে এই আল্লাহ 24 সালের আগস্টে যাদেরকে আপনি কবুল করলেন তাদের উপরে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য আপনার যা করণীয় সেই পবিত্র বান্দাবান্দিদের নিয়ে আপনি দেশ পরিচালনার ব্যবস্থা করে দেন বাবদ। আল্লাহ আমাদের নেতাকে আল্লাহ ওনার বড় ভাই সহ যারা জননেতা এখানে আছে সকলের আপনার ফরিয়াদ করতেছি, আল্লাহ তাদের খাস রহমতের কামনা বর্ষণ করে দেন। আল্লাহ দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য যা করণীয় ওনাদের মাধ্যমে আল্লাহ দেশে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা করে দেন। আল্লাহ আল্লাহ যারা ভুল করতেছে, আল্লাহ এই আগস্টের প্রথম থেকে শুরু করে এই আন্দোলন যারা শাহাদাত বরণ করলেন, আপনার দরবার তাদের শহীদ হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তার নবীর খাতিরে তাদের কবুল করে নেন আল্লাহ, শাহাদাতে কারবালার খাতিরে কবুল করে নেন আল্লাহ, হুজুর ভাসানী সাহেব রহমাতুল্লাহ খাতিরে আল্লাহ কবুল করে নেন আল্লাহ, কবুল করে রাহিম রহমান আপনার দরবার ফরিয়াদ করে তাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আবাদুল আবাদ তাদের কবর রহমতের বাড়ি বর্ষণ করে দেন আল্লাহ। তাদের পরিবার সদস্য সদস্য যারা আছে তাদেরকে হেফাজত করে তাদেরকে সুকুন ইখতিয়ার করার তৌফিক এনায়েত করে দেন আল্লাহ। তাদের রক্তের বিনিময়ে দেশের শান্তি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দেন। সমস্ত খারাপ থেকে যারা এখন ভুল করতেছে আল্লাহ তাদেরকে ফিরে আসার তৌফিক এনায়েত করে দেন। খাস করে আমি আপনার দ্বারা ফরিয়াদ করি, আমরা সকলেই আপনার দ্বারা ফরিয়াদ করি, আল্লাহ আপনি তাকে দীর্ঘ হায়াতে তাইবা দান করে দেন। সাথে ওনার বড় ভাই সহ যারা আছে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। এই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য যে সকল ব্যবস্থা নিলে আপনি খুশি হন, সেই সকল ব্যবস্থা নেওয়ার জন্য আপনি এই সরকারকে আল্লাহ উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে দেন, সেই তৌফিক দান করে দেন। আমাদের সকলকে কবুল করে নেন। হুজুর পাক আল্লাহ ভাসানী সাহেব রহমাতুল্লাহ খাতিরে ওনার মাজার পাক থেকে যে ফরিয়াদ করলাম আপনার বন্ধু, সেই বন্ধুর খাতিরে আমাদের প্রার্থনা কবুল করে নেন। বাংলার জমিন সহ সারা মুসলিম জাহানের শান্তি নাযিল করে দেন। আপনাদের ফরিয়াদকে আপনার প্রার্থনা আপনি কবুল করে নিয়েছেন, আমাদেরকে মাফ করে দিয়েছেন। শহীদানদের উপর খাস রহমতের কামনা, ওনাদের পরিবারের উপর খাস রহমতের কামনা আপনি বর্ষণ করছেন। এই আশা এবং ভরসা নিয়ে আগামী দেশ আল্লাহ সুন্দরভাবে পরিচালনা তৌফিক আমাদেরকে দান করবে, এই আশা ভরসা আপনার দরবার থেকে আমরা হাত বাড়িয়ে দিচ্ছি। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাকে আকৃষ্ট করেনি, প্রলুব্ধ করেনি, সেই মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই মাজারে আমি এসেছি মাত্র উপলক্ষ হিসাবে। লক্ষ্য হল ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধ, ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে যে প্রতিরোধ যুদ্ধ শুরু করেছিল এবং আজও লড়াই করে যাচ্ছে।
আমরা সকলেই সূরা ফাতিহা সবাই একবার ভেতর সাক্ষী আমরা তিনবার তওবা করে আল্লাহ দরবারে আমরা সকলেই মাবুদের দরবারে হৃদয় এবং হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন, আবার বলি আল্লাহুম্মা আমিন। মাবুদ, আপনার কুদরতের নজরে তাকিয়ে দেখেন আপনার একজন দেশ যাকে আপনার বাংলার জমিনে সন্তোষে ঘুমিয়ে রেখেছেন, তার সাথে কেন বিবি সাহেবা রহমতুল্লাহ ওনার ঘুমিয়ে আছেন, ওনাদের দরবারে এসে আপনার দরবারে হাত তুলে কুরবানি আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, আল্লাহ পবিত্র দরুদ শরীফ কয়েকটি আবার করে আপনার দরবারে তওবা করতেছি। আমাদের এই আমল আপনার দরবারে দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আপনার রাহিম রহমান নামের বরকতে কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। এই সমস্ত হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উম্মতে মুহাম্মদের পক্ষ থেকে হুজুর আল্লাহ ভাসানী সাহেব রহমাতুল্লাহ পাক দরবার থেকে হাদিয়া পেশ করছে, কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ বাংলার জমিনের সমস্ত মানুষদের পক্ষ থেকে এই দরুদ সালাম সমস্ত দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর করে নেন। এই সমস্ত হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া পেশ করছে, কবুল মঞ্জুর করে দেন। ওনার পূর্বে আদম আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল সালামগুলোকে আপনি দুনিয়ায় পাঠিয়ে আল্লাহ আপনার দিনকে দেখেন সকলের দরবার শরীফ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। ওনার পবিত্র আহলে বাইত থেকে শুরু করে ওয়াদ্দাবাদী যত ইমানদার মুসলমান নরনারী যাদেরকে আপনি কবুল করে সকলে আল্লাহ দরবারে আল্লাহ কবরে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমরা বাপ হারা, মা হারা, ভাই হারা, বোন হারা, স্ত্রী হারা, পুত্র হারা মানুষগুলো দেশের মুরব্বী যারা তাদের কবরে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। হুজুর পাক আল্লাহ যার দরবারে এসে হাজির হয়েছে ওনার রুহের মোবারকে ওনার বিবি সাহেব রহমাতুল্লাহ ওনার পরিবারের সদস্য যারা মৃত্যু করেন সকলের কবরে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। বাংলার জমিনে এই আগস্ট মাসে যাদেরকে আপনি বিভিন্ন সময় 15 আগস্ট থেকে শুরু করে কবুল করে নিয়েছেন, স্বাধীনতা যুদ্ধে যাদেরকে কবুল করেছেন সকলের দরবারে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাস করে এই আল্লাহ 24 সালের আগস্টে যাদেরকে আপনি কবুল করলে তাদের রুহের সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য আপনার যা করণীয় সেই পবিত্র বান্দাবান্দিদের নিয়ে আপনি দেশ পরিচালনার ব্যবস্থা করে দেন মাবুদ। আল্লাহ আমাদের নেতাকে আল্লাহ ওনার বড় ভাই সহ যারা জননেতা এখানে আছেন সকলের উপর আপনার ফরিয়াদ করতেছি, আল্লাহ তাদের খাস রহমতের কামনা বর্ষণ করে দেন। আল্লাহ দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য যা করণীয় ওনাদের মাধ্যমে আল্লাহ দেশের শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ যারা ভুল করতেছে।
আল্লাহ এই আগস্টের প্রথম থেকে শুরু করে এই আন্দোলন যারা শাহাদাত বরণ করলেন, আপনার দরবার তাদের শহীদ হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। দয়াল নবীর খাতিরে তাদের কবুল করে নেন আল্লাহ। শাহাদাতে কারবালার খাতিরে কবুল করে নেন আল্লাহ। হুজুর ভাসানী সাহেব রহমাতুল্লাহ খাতিরে আল্লাহ কবুল করে নেন আল্লাহ। হুজুর রাহিম রহমান আপনার দরবার ফরিয়াদ করে তাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আবাদুল আবাদ তাদের কবর রহমতের বাড়ি বর্ষণ করে দেন আল্লাহ। তাদের পরিবার সদস্য সদস্য যারা আছে তাদেরকে হেফাজত করে তাদেরকে সবর ইখতিয়ার করার তৌফিক এনায়েত করে দেন আল্লাহ। তাদের রক্তের বিনিময়ে দেশের শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা করে দেন। সমস্ত খারাপ থেকে যারা এখন ভুল করতেছে আল্লাহ তাদেরকে ফিরে আসার তৌফিক এনায়েত করে দেন। খাস করে আমি আপনার দ্বারা ফরিয়াদ করি, আমরা সকলেই আপনার দ্বারা ফরিয়াদ করি, আল্লাহ আপনি তাকে দীর্ঘ হায়াতে তাইবা দান করে দেন। সাথে ওনার বড় ভাই সহ যারা আছে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। এই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য যে সকল ব্যবস্থা নিলে আপনি খুশি হন, সেই সকল ব্যবস্থা নেওয়ার জন্য আপনি এই সরকারকে আল্লাহ উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে দেন, সেই তৌফিক দান করে দেন। আমাদের সকলকে কবুল করে নেন। হুজুর পাক আল্লাহ ভাসানী সাহেব রহমাতুল্লাহ খাতিরে ওনার মাজার পাক থেকে যে ফরিয়াদ করলাম আপনার বন্ধু, সেই বন্ধুর খাতিরে আমাদের প্রার্থনা কবুল করে নেন। বাংলার জমিন সহ সারা মুসলিম জাহানের শান্তি নাযিল করে দেন। আপনাদের ফরিয়াদ আপনার প্রার্থনা আপনি কবুল করে নিয়েছেন, আমাদেরকে মাফ করে দিয়েছেন। শহীদানদের উপর খাস রহমতের কামেলা, ওনাদের পরিবারের উপর খাস রহমতের কামেলা আপনি বর্ষণ করছেন। এই আশা এবং ভরসা নিয়ে আগামী দেশ আল্লাহ সুন্দরভাবে পরিচালনা তৌফিক আমাদেরকে দান করবেন। এই আশা ভরসা আপনার দরবার থেকে আমরা হাত বাড়িয়ে দিচ্ছি। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।